নমস্কার বন্ধুরা, Hindu Darshan Original চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। বর্তমান যুদ্ধকালীন পরিস্থিতিতে সুদর্শন চক্রের নামটি বেশ গুরুত্ব সহকারে আলোচনায় উঠে আসছে। এই সুদর্শন চক্র আসলে ভারতীয় বায়ুসেনার S-400 missile, যা ভারতীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্ভেদ্য করেছে। কিন্তু এই সুদর্শন চক্র নামটি কিন্তু পৌরাণিক। আসলে ভগবান বিষ্ণু এবং ভগবান শ্রীকৃষ্ণের হাতে যে অস্ত্রটি দেখতে পাওয়া যায় তার নাম হলো সুদর্শন চক্র। ভগবান বিষ্ণু বা ভগবান শ্রীকৃষ্ণের হাতে যে সুদর্শন চক্র, সেই সুদর্শন চক্র আসলে কি এবং এর মাহাত্ম্যই বা কী, সেটাই আজ আমি আপনাদের সামনে তুলে ধরব। তো আসুন বন্ধুরা, নিজেদের ধর্মটিকে আরেকটু ভালো করে জেনে নিই। ভগবান বিষ্ণুর চার হাতে থাকে শঙ্খ, সুদর্শন চক্র, গদা এবং পদ্ম। এবং ভগবান শ্রীকৃষ্ণের হাতে বাঁশি থাকলেও পাপীকে বিনাশ করার সময় তিনি সুদর্শন চক্র হাতে তুলে নেন। ভগবত পুরাণ, বিষ্ণু পুরাণ এবং মহাভারত সহ আমাদের অনেক শাস্ত্রগ্রন্থেই এই সুদর্শন চক্রের উল্লেখ পাওয়া যায়। জরাসন্ধ, শল্য, শিশুপাল ইত্যাদি দুর্দান্ত প্রতাপ এবং মহাপাপীর বিনাশ ভগবান শ্রীকৃষ্ণ এই সুদর্শন চক্রের দ্বারাই করেছিলেন। সুদর্শন কথাটির মানে হল সুন্দর দেখতে, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের এই অস্ত্রটি যেমনই সুন্দর তেমনই ভয়ঙ্কর। এর আরও অনেক নাম রয়েছে, যেমন চক্ররাজ, নীলচক্র, মহাজাল ইত্যাদি। এর প্রধান বিশেষত্ব হল এটি শুধুমাত্র মনের দ্বারা বা চিন্তা শক্তির দ্বারাই নিয়ন্ত্রণ করা যায়। আর এটি এতটাই অব্যর্থ এবং মহাশক্তিশালী যে এর আঘাতকে প্রতিহত করার ক্ষমতা কারোর নেই। শুধু তাই নয়, এটি শত্রুকে খুঁজে খুঁজে সংহার করে। শত্রু যেখানেই লুকিয়ে থাকুক, সুদর্শন চক্র তাকে খুঁজে বের করবেই এবং লক্ষ্যভেদ করে পুনরায় নারায়ণ বা শ্রীকৃষ্ণের কাছে ফিরে আসবে। এর আরও একটি বৈশিষ্ট্য হল, এটি শুধুমাত্র লক্ষ্য বস্তুকেই আঘাত করবে, তার পাশের কোনো বস্তুকে স্পর্শও করবে না।
সুদর্শন চক্রকে অনেকে কল্পনা করেন সময়ের চক্র হিসেবে। সময়ের যে চক্র, তার হাত থেকেও কারো নিস্তার নেই, সে যত বড় অত্যাচারী হোক বা যত শক্তিশালী হোক। এবং সময়ের চক্রের নিয়ন্ত্রণও থাকে সেই ভগবান বিষ্ণু বা ভগবান শ্রীকৃষ্ণের হাতেই। অতএব সময়ের চক্রই যে ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র, এ বিষয়ে কোনো সন্দেহই নেই। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।